জানুয়ারি তেইশ উনিশশো সোভিয়েত রাশিয়ার উরাল পলিটেকনিক ইনস্টিটিউটের একদল পর্বতারোহী একটি অদ্ভুত কিন্তু আকর্ষণীয় শীতকালীন অভিযানে নামার জন্য প্রস্তুতি নিতেই শুরু করে। এই দলে ছিলেন তেইশ বছর বয়সী ইগর অ্যালেক্সেভিচ ডায়াটলভ, মেধাবী স্বপ্নবাজ প্রকৌশলী, যিনি নিজের হাতে তৈরি করা যন্ত্রপাতি দিয়েই বহু দুর্গম পাহাড় জয় করেছিলেন। দলে ছিলেন মোট দশজন, সকলেই উচ্চশিক্ষিত, মানসিক দৃঢ়তা সম্পন্ন এবং আগেই বহু কঠিন পরিবেশে অভিযানে অংশ নিয়েছেন এমন অভিজ্ঞ স্কিয়ার ও ক্যাম্পার। তবে শুরুতেই যৌথ স্বপ্ন যেন একা হয়ে গেল। মাত্র কয়েকদিন চলা অভিযানে ইউরি ইউদিন নামের একজনই, যার ত হাড়ে ব্যথা ও যৌথ সমস্যার কারণে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, ফলে তাকে বাদ দিয়ে বাকি নয়জন দলে এগিয়ে যায়। এই ইউদিনই ছিলেন সেই বেঁচে থাকা ব্যক্তি, সেই মাত্র একমাত্র যিনি এই রহস্যময় ঘটনার শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছতে পারলেন না এবং ভাগ্যক্রমে বেঁচে গেলেন। পর্বত ছড়ানো কঠিন ছিল, তুষার জমে পাহাড়ে পায়ে পড়ার পথও বরফে চাপ মতো ঠান্ডা। এই উড়াল পর্বতমালার অপরাধী সৌন্দর্য উৎসাহ দিত, কিন্তু তৈরি করে দিল ভয়ঙ্কর বিপর্যয়, কারণ সামনের আরামদায়ক দিনগুলোতে কিছু ভয়ঙ্করেরই সূচনা ছিল। তারা ঠিক করেছিল যে তারা যাবে অটোরটেন নামের একটি পাহাড়ের দিকে। পুরো ভ্রমণটা প্রায় চোদ্দ দিনের মতো দীর্ঘ হতো। এই কঠিন পথ সফলভাবে শেষ করতে পারলে তারা পেত ক্যাটাগরি থ্রি সার্টিফিকেট, যা ছিল তখনকার সময়ে সবচেয়ে কঠিন এবং সম্মানের স্বীকৃতি। সেই পাহাড়ে পৌঁছানোই ছিল তাদের মূল লক্ষ্য। দলের রূপরেখা ছিল মানচিত্র, তুষারময় রাস্তাঘাট, ঝাঝালো বাতাস, এমন পরিবেশ যেখানে মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা হতে পারে। কিন্তু এই ফ্রিজিং পরিবেশেই যেন শুরু হচ্ছিল একটি অপ্রত্যাশিত ট্র্যাজেডি। সাজানো ছক যেন ভেঙে যাচ্ছে বরফের নীরব শান্তিতে। নয়জন অভিযাত্রী জানুয়ারির শেষ দিকে চলছিলেন উড়াল পাহাড়ের বরফে। শুধু তাদের ইচ্ছা আর সাহসই ছিল একমাত্র সঙ্গী। তারা পৌঁছালেন ডায়াটলভ পাসের প্রবেশদ্বারে, সেই রহস্যময় জায়গা যেখানে প্রকৃতি যেন অপেক্ষা করছিল এক নতুন ইতিহাস গড়ে ওঠার। সঠিকভাবে জানা গেছে, পয়লা ফেব্রুয়ারি তারা পাহাড়ের ঢালেই তাঁবু ফেলে। প্রশ্ন জাগে, এমন প্রতিকূল পরিবেশে এত খোলা অবস্থায় তাঁবু গাড়া কি আদৌ স্বাভাবিক ছিল? স্থানীয় গ্রামের মানুষ এই পাহাড়কে ডাকত মৃত্যুর পাহাড়, মানে খোলাত সিয়াক। নাম শুনলেই অভিজ্ঞ অভিযাত্রীদের শিরদাঁড়ায় শীতল স্রোত বয়ে যেত। সেই রাতে তাঁবু পাতা হয়েছিল মধ্যরাতের আগে। তারা রাত্রিযাত্রার জন্য প্রস্তুত হলেও হঠাৎ তুষার ঝড় নেমে আসে, দৃশ্যমানতা কমতে থাকে আর তাপমাত্রা নেমে যায় প্রায় মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস। সূর্য তখনও অনেক নিচে নেমে গেছিল। অভিযাত্রীরা তাঁবুর ভেতরে উঠে নিজেদের সরঞ্জাম সাজিয়ে রাত্রি যাপন শুরু করে। কিন্তু সেই রাতেই সবকিছু পাল্টে গেল। কেন? কারণ পরদিন যখন উদ্ধারকারী দল সেখানে পৌঁছায়, তাঁবু দেখা যায় ভিতর দিক থেকে ছেঁড়া, মানে কেউ আতঙ্কে ভিতর থেকে বাইরে বেরোতে চেয়েছিল।
তাঁবুর আশেপাশে যা পাওয়া গিয়েছিল, প্রত্যেকের জুতো, গ্লাভস, ক্যামেরা, এমনকি ডায়েরি পর্যন্ত সঠিকভাবে সাজানো অবস্থায়, যেন রাত্রিবেলা হঠাৎ কিছু ঘটেছে আর সবাই আতঙ্কিত হয়ে অন্ধকারে ছুটে গেছে। ডায়াটলভ পাসের বরফময় শান্তি তখনও অটল ছিল। অভিযাত্রীদের তাঁবু ছেঁড়া, জুতো বাইরে, রাত্রিযাপন অপ্রত্যাশিত, তবুও কেউ ফিরে আসে না। সময় কেটে যায়, প্রত্যাশিত ধীরে ধীরে আতঙ্কে রূপ নেয়। তাদের বিশ্ববিদ্যালয়ের স্পোর্টস ক্লাব আশা করছিল তারা ফেব্রুয়ারি বারো তারিখে বিছাই পৌঁছে টেলিগ্রাম পাঠাবে, কিন্তু তারা নিশ্চিত আশার রশ্মি মৃত্যুতে মিলিয়ে গেল। শেষ পর্যন্ত প্রায় ফেব্রুয়ারি কুড়ি উদ্বিগ্ন পরিবার ও বন্ধুরা অভিযাত্রীদের খোঁজে তাড়িয়ে ওঠে। তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রদের সমন্বয়ে একটি উদ্ধার দল বেরোয়। পরে সেনা, পুলিশ, হেলিকপ্টার সবই নামানো হয় সেই প্রাণহীন পাহাড়ের মাঝে। সারা রাত অপেক্ষায় থাকা উদ্ধারকারী দল ছাব্বিশ ফেব্রুয়ারি অবশেষে সেই বরফে ঢাকা তাঁবু খুঁজে পায়। তাঁবুটা ভেতর দিকে ছেঁড়া। মানুষ সতর্কভাবে নয় বা পরিকল্পিতভাবে নয়, বরং কোনো আতঙ্কে তাড়াহুড়ো করে বের হওয়ার মতো আচরণ ছিল তাতে। একজন রাশিদত্ত বিজ্ঞানী পরবর্তী তদন্তে জানায়, তাঁবুর সেই ছেঁড়া অংশের কাঠ ভেতরের ক্যানভাসের দিকে, অর্থাৎ সম্ভবত তারা ভিতর থেকে ছেনেছিলেন। পরবর্তীতে ফরেন্সিক পরীক্ষাও নিশ্চিত করে এই কাঠগুলো আসলে তাঁবুর ভেতর থেকেই ছিল। তাঁবুর ভেতরে যা ছিল তা এক ভয়ঙ্কর চিত্র। জুতো, গ্লাভস, কোট, ক্যামেরা, জার্নাল সবকিছু গোছানো ছিল যেমন করে বা খুলে রাখা নয়। খাবার কেটে রাখা প্লেট, বাঁধা জিনিসপত্র, এই দৃশ্য যেন বলে তারা কোনো সাধারণ রাতে প্রতিদিনের মতো খেয়ে নিরুপায় হয়ে পালিয়ে গেছিল। এই ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হল তারা পায়ে জুতোও পরেনি। কেউ হয়তো একজোড়া মোজা বা শুধু একটা মোজা পরে আর গায়ে শুধু ট্রাউজার পরে হঠাৎ করেই বাইরে বেরিয়ে পড়েছে। তাদের এই তড়িঘড়ি করে বেরিয়ে যাওয়া দেখে মনে হয়ে যেন খাবার রেখে, জুতো রেখে এক মুহূর্তে আতঙ্কে ছুটে গেছে।
উদ্ধারকারীরা তাঁবু থেকে কিছুটা দূরে অগ্রসর হতে থাকেন। বরফের স্তূপ পেরিয়ে যখন তারা এক বড় গাছের কাছে পৌঁছালেন, তখনই প্রথম ভয়ঙ্কর দৃশ্যটি চোখে পড়ে। দুটি দেহ মাটিতে পড়ে আছে, তাদের গায়ে প্রায় কোনো পোশাক নেই। ঠান্ডা জমাট বরফের ভেতরে এই অবস্থায় মানুষের টিকে থাকা অসম্ভব। চারপাশে খালি পায়ে দৌড়ানোর চিহ্ন দেখা যায়, যা প্রমাণ করে তারা জীবিত অবস্থায় আতঙ্কে তাঁবু ছেড়ে ছুটেছিল। কিন্তু উদ্ধারকারীদের কাছে সবচেয়ে অদ্ভুত লেগেছিল এই প্রশ্ন, কিসের জন্য তারা এতটা ভয় পেয়ে সবকিছু ফেলে বেরিয়ে গেল? উদ্ধার অভিযান চলতে থাকল দিনের পর দিন। তুষারের স্তূপ খুঁড়ে পাহাড়ের অন্ধকার কোনায় ঢুকে এক এক করে মিলতে লাগল হারিয়ে যাওয়া অভিযাত্রীদের দেহ।
প্রথমেই প্রকাশ পেল অস্বাভাবিক কিছু চিহ্ন। কেউ যেন অদ্ভুতভাবে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। উল্লেখ্য, একজনের মাথার খুলি ভেঙে গেছে, কিন্তু চারপাশে কোনো আঘাতের দাগ নেই। আরেকজনের পাঁজরের হাড় যেন কোনো ভয়ঙ্কর শক্তিতে চূর্ণ হয়ে গেছে। আরও ভয়ঙ্কর দৃশ্য, কারো চোখ নেই, যেন কেউ বা কিছু তুলে নিয়েছে। আরেকজনের জিহ্বা অদৃশ্য, অকারণে কেটে নেওয়া হয়েছে। সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার হল, বাইরে কোথাও রক্ত, ছেঁড়া চামড়া কিংবা মারধরের চিহ্ন নেই। মনে হচ্ছিল যেন তাদের শরীর ভেতর থেকে ভেঙে গুঁড়িয়ে গেছে। উদ্ধারকারীরা স্তব্ধ হয়ে গেলেন। সাধারণ কোনো দুর্ঘটনায় এমন মৃত্যু সম্ভব নয়। তখন থেকেই জন্ম নিল অজস্র প্রশ্ন। পাহাড়ে কি ঘটেছিল? কিসের আঘাতে এমন মৃত্যু হল? মানুষ নাকি কোনো অজানা শক্তি এই ট্র্যাজেডির পেছনে ছিল? ডায়াটলভ পাসের নয়জন তরুণ অভিযাত্রীর মৃত্যু সোভিয়েত ইউনিয়নকে কাঁপিয়ে দিয়েছিল। চারদিকে শোরগোল। কিভাবে এমন মৃত্যু সম্ভব? বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবাই উত্তর খুঁজছিল। অবশেষে সোভিয়েত কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু করল। স্থানীয় মিলিশিয়া, ফরেন্সিক টিম আর সরকারি কর্মকর্তারা শীতল উড়াল পাহাড়ে এসে ঘটনার প্রত্যেকটি দিক পরীক্ষা করতে লাগলেন। তাঁবু থেকে শুরু করে মৃতদেহগুলির ভয়ঙ্কর অবস্থা, সবকিছু খুঁটিয়ে দেখা হলো। কিন্তু তদন্ত এগোতে যতই সময় লাগছিল, ততই রহস্য আরও গভীর হচ্ছিল। উনিশশো উনষাট সালে মে মাসের রিপোর্ট প্রকাশিত হল। সেখানে বলা হল, তাদের মৃত্যু ঘটেছে অপরিহার্য প্রাকৃতিক শক্তির কারণে। কিন্তু এখানেই জন্ম নিল সবচেয়ে বড় প্রশ্ন, সেই শক্তি আসলে কি? বরফ ঝড়, তুষারধস, কোনো প্রাণী নাকি মানুষের হাত? রিপোর্টে একবারও উল্লেখ করা হল না। শুধু তিনটি শব্দ, অপরিহার্য প্রাকৃতিক শক্তি লিখে কেস বন্ধ করে দেওয়া হলো। স্থানীয় গ্রামবাসীরা, যারা পাহাড়টিকে বলতো খোলাত সায়াল্ক বা মৃত্যুর পাহাড়, তারা ফিসফিস করে বলতো, এখানে কোনো অশুভ শক্তি আছে। অভিযাত্রীরার পরিবার হতবাক হয়ে গেল। এত বড় একটি ট্র্যাজেডির পর সরকার কেবল একটি অস্পষ্ট বাক্য দিয়ে সব শেষ করে দিল। তদন্তে কোনো স্পষ্ট প্রমাণ না পাওয়ায় আসল সত্য অন্ধকারেই থেকে গেল। আর সেই অন্ধকার আজও যেন পাহাড়ের বরফে জমে আছে। মানুষ তখন থেকে বলতে শুরু করল, যদি সত্যিই কোনো প্রাকৃতিক শক্তি হয়, তবে তা কিভাবে চোখ উপড়ে নিতে পারে, জিভ ছিঁড়ে দিতে পারে বা হাড় গুঁড়ো করে দিতে পারে, কোনো বাহ্যিক আঘাত ছাড়াই? রিপোর্ট শেষ হলেও রহস্য শেষ হল না, বরং আরও বেড়ে গেল। ডায়াটলভ পাসের এই সরকারি তদন্ত যেন সত্যকে গোপন করার আড়াল হয়ে দাঁড়াল।
ডায়াটলভ পাসের রাত আজও এক অনন্ত রহস্য। তদন্তে দায়ী থাকা অপরিহার্য প্রাকৃতিক শক্তি বিচ্ছিন্ন রহস্যই রেখে গেছে। তারপর থেকে নানা তত্ত্বের ছায়া পড়ে এসেছে, কিছু বৈজ্ঞানিকভাবে যুক্তিসঙ্গত, আবার কিছু অতিপ্রাকৃত। সবই সমাধান দেওয়ার বদলে আরও গভীর অজানার দরজা খুলেছে। বিজ্ঞানীরা বলেন, তাঁবুর ওপর হঠাৎ বরফের স্তর ভেঙে পড়ে সবাই আতঙ্কে বেরিয়ে গিয়েছিল। এতে হাড় ভাঙা বা আঘাতের ব্যাখ্যা মেলে, তবে চোখ জিভ উধাও হওয়ার রহস্য অমীমাংসিত রয়ে যায়। অনেকে বিশ্বাস করেন এলাকায় সোভিয়েত সেনারা গোপন বিস্ফোরণ চালিয়েছিল। উদ্ধারকালে কিছু পোশাকের রেডিও অ্যাক্টিভিটির চিহ্ন পাওয়া গিয়েছিল, তবে এরও কোনো সরকারি প্রমাণ নেই। সাক্ষীরা আকাশে অদ্ভুত আলোর গোলা দেখেছিল বলে দাবি করেন। অনেকেই মনে করেন সেটা ইউএফও হতে পারে, কিন্তু তদন্তে এই তত্ত্ব কোনো ভিত্তি পায়নি। কেউ কেউ বলেন অভিযাত্রীরা ইয়েতি নামের অজানা প্রাণীর আক্রমণের শিকার হয়েছিল। যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, ভয়ের গল্পে এই তত্ত্ব আজও টিকে আছে। ডায়াটেলভ পাস ট্র্যাজেডি আজও বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যগুলোর মধ্যে একটি। উনিশশো উনষাট সালের ফেব্রুয়ারিতে নয়জন অভিজ্ঞ অভিযাত্রী অদ্ভুতভাবে তুষার ঢাকা উড়াল পর্বতের গভীরে মারা যায়। তাদের মৃত্যু এতটাই রহস্যময়, কেউ জানে না কেন তারা এমন ভয়ঙ্কর শিকার হয়েছিল। আজ সেই তুষার ঢাকা পাহাড় যেন নীরবে লুকিয়ে রাখছে অনেকটা সত্য, যা সম্ভবত চিরকালই অমীমাংসিত থেকে যাবে। ডায়াতেলা পাসের রাত আজও এক অনন্ত রহস্য। তদন্তের দায় থাকা অপরিহার্য প্রাকৃতিক শক্তি বিচ্ছিন্ন রহস্যই রেখে গেছে। তারপর থেকে নানা তত্ত্বের ছায়া পড়ে এসেছে। তাই এবং ভিডিওটি ভালো লাগলে তোমার মতামত কমেন্টে লেখো এবং আমাদের চ্যানেল সত্য অবলম্বনে সাবস্ক্রাইব করতে ভুলো না।